মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর আজ হলো শনিবার। কি বাবা, খাও তুমি, খাও খাও। তেরোই এপ্রিল, আজকে আজকে হলো সংক্রান্তি। আমাদের বাড়িতে প্রচুর কাজ, প্রচুর, দেখ আমার কাজ দেখেছিস, প্রচুর কাজ, প্রচুর কাজ। এক রাউন্ড কাচাকুচি হয়েছে, আবার এই সেকেন্ড রাউন্ডে কাচতে দেব। কেচে নিয়ে রান্নার হাফ চাপিয়েছি, ডাল আজকে যেহেতু নিরামিষ, মুগের ডাল করেছি, মুগের ডাল সেদ্ধ করেছি, করে চলে সেদ্ধ করেছি, চাল ধুয়ে রেখেছি, এখনও ভাত বসাইনি, ভাত বসাবো। ঘড়িতে বাজে প্রায় প্রায় সাড়ে দশটা। করে নিয়ে এখন এইদিকে কাজটা কিছুটা মেটাবো, মিটিয়ে তারপরে গিয়ে বাদ বাকি ওদিকে কাজ করব। এখানে হচ্ছে মুগের ডাল, সাদা জিরে আর আদা বাটা, মানে আদা কুচোনো বলে, কুচো বা কুড়ো যাই হোক, ওটা দিয়ে ফোড়ন দিয়ে। আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে হবে দই পটল। চার পিস পটল বের করেছি। অভি দুপুরবেলা ফিরবে কিনা জানি না, অভি এই গেল কলকাতা পিজি, এখনও কখন ফিরবে জানি না। তো ফিরবে তখন যদি ফেরে তো খাবে, না হলে আমি খাবো। আর বাবু যেহেতু কুমড়ো ভাজা খাবে, কুমড়ো ভাজা আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ আজকে আগে আগে মেখে রেখে দিয়েছি। এই যে এক হাঁড়ি ভাত, আর এইখানে হচ্ছে গরম গরম আলু সেদ্ধ একবারে মেখে রেখে দিয়েছি আজকে। একটু ফাঁকা করে রাখি না, আলু তো করেছি। আর এখানে এগুলো হচ্ছে, হলে দই পটলটা করবো। ঘড়িতে বাজে দেড়টা, ঘড়িতে বাজে দেড়টা। এগুলো করে নিয়ে দই পটলটা করে বাবুকে খাইয়ে দেবো। কুমড়ো ভাজা হয়ে গেলে দই পটল হতে বেশি সময় লাগে না। দই পটল ওখানে কাজু আর লঙ্কাটাকে ভিজিয়ে রেখেছি, ওটাকে জাস্ট পেস্ট করে নেবো, তাহলেই হয়ে যাবে। দই এখানে ফেটিয়ে রেখে দিয়েছি। ভেজে নিয়েছি পটল, এই যে পটলগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলা একটু, বাবারে এলাচ লবঙ্গ সব একসাথে ফাটছে কি গো। এখানে ডালটাও হয়ে গেছে, এই যে এলাচ লবঙ্গ সব একসাথে ফেটে যাচ্ছে। দিয়ে দেবো ভিজিয়ে রাখা মশলা, এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আছে। কষে গেছে মশলা, এবার দিয়ে দেবো পটলটা। পটলগুলো দিয়ে দিলাম, একটু পটলগুলোর সাথে কষিয়ে নিয়ে হালকা হাতে এবার দিয়ে দেবো এইখানে করা, খুলতে দাও আগে, খুলতেই পারি না সাথে, কাজু কিস কাজু টক দই আর কি আছে লঙ্কা আছে দুটো, বেশি ঝাল দিইনি, করা পেস্ট। এবার এর সাথে এটাকে ভালো করে মেশাবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে, কারণ না হলে টক দই ফেটে টক দইয়ের ছানা হয়ে যাবে আর কাজুটাও নিচে লেগে যাবে। বাবা কেন কাশি হলো, নিচে লেগে যাবে। তাই এটা এখন ফুটুক। আর এর মধ্যে দেবো এখন সামান্য নুন একটু। হ্যাঁ দেখো দই পটল দিয়ে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে সাইড দিয়ে সাইড দিয়ে, ব্যাস রেডি দই পটল হয়ে গেল। আজকের মতো রান্না শেষ। এবার গ্যাসের এগুলো পুছবো, পুছে বাবুকে খাওয়াতে যাবো। দুটো বাজে, করে নিলাম। এই যে আমার দই পটল রেডি। এরপরে রান্নাঘরটা পুছে টুছে বাদ বাকি বাসন মেজে দিয়েছি, শুধু এই বাসনগুলো মাজবো আর গ্যাসটা পুছবো, জায়গাটাকে পুছবো, ব্যাস তাহলেই হয়ে যাবে রান্নাঘর পরিষ্কার। আজকের মতো রান্নাবাড়ি কমপ্লিট। আর বিকেলে দেখা যাবে কি হবে। রান্নাঘর পুরো পুছে নিয়েছি। আর এই যে এখানে সব রান্না দেখিয়েছিলাম, আলু সেদ্ধ, এই যে মুগের ডাল, গন্ধরাজ লেবু পরে কাটবো যখন খাবো। আর এই যে আমার দই পটল আর বাবুর কুমড়ো ভাজা, আমিও খাবো। আর এই তো আজকে রান্না এখানেই শেষ। আর রান্নাঘরও পুরো গুছে মুছে টুছে নিয়েছি। যেহেতু নিরামিষ যেহেতু নিরামিষ তাই জন্য আজকে রাত্রিবেলাও কিছু না কিছু রান্না করতেই হবে, কারণ বাইরে থেকে কিছু খাওয়া যাবে না, যে সংক্রান্তি নিরামিষ, বাইরে থেকে কিছু খাওয়া যাবে না, তাই জন্য ঘরেই করতে হবে। কালকে লুচি খেয়ে দেখি আজকে কী করবো জানি না, কিছু একটা করে নেবো। আর আপাতত এখন কিছু করার নেই। এখন বাবুকে যাবো খাওয়াতে, ঘড়ি কাটা দুটোর ঘরে, বাবুকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে আমি খাবো। অভিকে ফোন করবো, অভি হয়তো এখন তো অভি কোনো মতেই, বাবা কত বড় মশারে মারবো কী করে অত উঁচুতে, যাই হোক। তো অভি তো এখন কোনো মতেই ফিরছে না, ও ফিরতে ফিরতে বিকেল থেকে সন্ধে হয়ে যাবে যতদূর আমার মনে হয়, জানি না রাত্রিও হতে পারে, যদি সেইভাবে রাত্রিও হতে পারে, নাহলে বিকেল থেকে সন্ধে হবে। এসে খাবে কিনা নিরামিষ ভাত জানি না, মাছ ভাত হলে যদিও বা মুখে তোলে, নিরামিষ ভাত তো সে মুখেই তুলতে চায় না। সন্ধেবেলা তো ভাত খাওয়া মানে তার সব থেকে অনিচ্ছার কারণ, সব থেকে ওই যে আমার তাতাই স্নান টান করে নিয়ে ভুগাড়ি দেখছে। হুম, তো সে সেখান থেকে তো কিছু কোনো মতেই সে খাবে না, যাই না। তো বেরোনোর সময় বলেছি, আগে যখন বেরোনি রান্না যখন করেছি এসে খাবে দুটো বাবুর জল হাফ হয়ে গেছে। আর এই যে সে প্যাক প্যাক জুতো পরে কি হাঁটার চোট, বাইরে হেঁটে হেঁটে যাবে তো, হেঁটে হেঁটে যাবে তো, যাবে তো, হেঁটে হেঁটে যাবে। এখন জল ভরবো।
এখন ঘড়িতে বাজে পাঁচটা, বাবু উঠে গেছে আজকে, তখন বাজে হুম আবার ফোনটাকে রাখতে হবে। বাবু উঠে গেছে তখন বাজে পৌনে পাঁচটা। আর অভি এদিকে ফিরতে ফিরতে অনেকটাই সময় লাগবে। কী করবো বাড়িতে বসে বসে, বাড়িতে বসে কোনো কাজ নেই আপাতত। কালকে নিয়ে এসেছিলো লাড্ডু, আর কোনো কাজ নেই। যাচ্ছি একটু বাড়ি, আমার বাড়ির দিকে গিয়ে ওখানে আড্ডা সাড্ডা মারবো, গল্প টল্প করবো, পরে পরে বাড়ি চলে আসবো। আমার এই লাড্ডুগুলো খুব একটা ভালো লাগে না, আমার ছোটো মিহিদানা লাড্ডুগুলো বেশি ভালো লাগে। নিয়ে এসে ফেলে দেবো, খেয়ে নিচ্ছি। হবে হাম হাম এ মা খাচ্ছি, হ্যাঁ মা খাচ্ছি, খাবি? এটা হাম জুতোটা প্যাক প্যাক করছো তো, লাফাচ্ছে। একটু জল দাঁড়া, খুলবো খুলবো, দাঁড়া, আরেকবার নিয়ে যা, আরেকবার নিয়ে যা, আরেকবার নিয়ে যা, এখনই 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 বাবা। এই যে আমাকে বন্ধ করে এবার যা। সে হেঁটে হেঁটে যাচ্ছে আমার সাথে, এই যে এই যে চলো, সে হেঁটে হেঁটে আমার সাথে যাচ্ছে। তার জুতোতে প্যাক কর প্যাক কর আওয়াজ হচ্ছে, সে হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে আবার জল ছিল, সেটাও দেখে নিল পেছন করে, জল ছিল কি একটু জল, দাঁড়া।
মনে হয় অনিল দা বন্ধ করে।
হু বেরোলাম একটু বাইরে, ঠাকুরের টুকটাক জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিলাম রসকমার দোকানটা থেকে। এবার যাবো একটু ওই দিকে। ভালো আছেন? কালকের ভিডিওটা এন্ড করার সময়ই হয়নি, তাই টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ। এটা আর বলতে পারবো না, এখন বলবো আবার আজকেই দেখা হবে, টাটা, তাই না? প্রত্যেক দিন বলি কালকে দেখা হবে, কালকে দেখা হবে। আর কালকে রাত্রিবেলা বাড়ি থেকে ফিরে টুকটাক কাজ করতে করতে সময় পুরো চলেই গেছে, ওই জন্য আর ভিডিও অন করিনি। কাজ করছিলাম, যা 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 কাজ করছিলাম, এই এখন উঠেছি। এবার টুকটাক ঘরের কাজগুলো করবো। যদিও আজকে নববর্ষ, সবাইকে নববর্ষের অনেক শুভেচ্ছা।